Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। আমরা আছি লালপুর ইউনিয়ন পরিষদ, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ায়। লালপুর অত্যন্ত সম্ভাবনাময় একটি এলাকা, বিশেষ করে মৎস্য, শুটকি সহ একটি বাণিজ্যিক এলাকা, কিন্তু বিভিন্ন দিক দিয়ে একটি অবহেলিত ইউনিয়ন, বিশেষ করে উন্নয়নের দিক দিয়ে আশুগঞ্জ উপজেলার বলতে গেলে একটি উন্নয়নের দিক দিয়ে অবহেলিত ইউনিয়নের নাম হলো লালপুর। আর লালপুরে যে সমস্যাটি আছে, ইউনিয়ন পরিষদের কোনো কমপ্লেক্স দীর্ঘদিন চেষ্টার ফলেও আজ পর্যন্ত ইউনিয়ন পরিষদের কোনো ভবন এখনো প্রতিষ্ঠিত হয় নাই, নির্মাণ হয় নাই। প্রিয় দর্শক, আমরা এখন পরিচয় হব উক্ত লালপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত সচিব সাহেবের সাথে, বর্তমান মোহাম্মদ আবু নাঈম ভূঁইয়া। জি, বাস থেকে পরিচয় আবু নাঈম ভূঁইয়া।
আমি মোহাম্মদ আবু নাঈম ভূঁইয়া, ইউপি সচিব, লালপুর ইউনিয়ন পরিষদ, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আমি কথা বলার শুরুতেই অত্র ইউনিয়ন পরিষদ এবং ইউনিয়নবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সম্মানিত গণমাধ্যম কর্মী জনাব হাবিবুর রহমান হাবিব ভাই এখানে আমাদের কাছে সময় দেওয়ার জন্য, আমাদের সুখ দুঃখের কথা জানার জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হাবিবুর রহমান।
তো এখানে জনাব হাবিব ভাই এখানে যে বিষয়টা উত্থাপন করেছেন, লালপুর ইউনিয়ন পরিষদ একটি সম্ভাবনাময় ইউনিয়ন পরিষদ। সত্যি এখানে শুটকির আন্তর্জাতিক পাইকারি ব্যবসা আছে, মাছও এখানে যথেষ্ট পরিমাণ আহরিত হয়। আরও অন্যান্য ব্যবসা, বিশেষ করে পশুর হাট নিকটস্থ গরু ছাগলের হাট, এখানেও জেলাব্যাপী এই হাটের বেশ সুনাম আছে। লালপুর ইউনিয়ন দিয়ে এটা যাতায়াত হয়। এই হাটের সরাসরি কোনো ব্রিজ নেই, এখানে নৌপথে অনেক কষ্ট করে গরুর ব্যবসায়ীদেরকে যাতায়াত করতে হয়। এটা একটা অন্যতম প্রধান সমস্যা। আর আমরা ইউনিয়ন পরিষদের অফিসিয়াল পর্যায়ে যে সমস্যাটায় ভুগছি সেটা হলো দীর্ঘদিন যাবৎ এখানে কোনো ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন নেই। সরকার ঘোষিত যে নতুন কমপ্লেক্স ভবন, নতুন প্যাটার্নের যে কমপ্লেক্স ভবন বিভিন্ন জায়গাতে হচ্ছে, এটা লালপুর ইউনিয়ন পরিষদে নেই। এরপর আরেকটা দুঃখের বিষয় হলো এখানে ইউনিয়ন পরিষদের পর্যাপ্ত জায়গা নেই, মাত্র ছয় শতাংশ জায়গা আছে। এটারও মালিকানা যথাযথ প্রমাণ ভিত্তিক নয়। এখানে অনেক মালিকানার ক্ষেত্রে ডকুমেন্টের যথেষ্ট অভাব আছে। তো আমরা ওনার মাধ্যমে এখানে এই বিষয়টাই উত্থাপন করতে চাই, যথাযথ কর্তৃপক্ষ এর কাছে যে আমাদের ইউনিয়ন পরিষদের সমস্ত জনপ্রতিনিধি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় আমরা যেন ইউনিয়ন পরিষদের ভবন স্থাপন করার জন্য, কমপ্লেক্স ভবন স্থাপন করার জন্য যেই পরিমাণ সরকারি বিধি মোতাবেক যেই পরিমাণ জায়গার প্রয়োজন, ভূমির প্রয়োজন, সেটা যেন আমাদের আমাদের একটা ব্যবস্থা হয়, এই আমরা আশা করছি আর কি। আর আরেকটা বিষয়, এখানে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে তো অনেক সমস্যা আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো ইউনিয়ন পরিষদ অফিস থেকে আড়াইসিধা হয়ে আশুগঞ্জে উপজেলা সদরের যে যোগাযোগের যে রাস্তাটা আছে, এটা সবচেয়ে আপনার বেহাল অবস্থা।
বেহাল অবস্থা।
এখানে বছরে প্রায় দশ মাসই এখানে পানি থাকে। একটু বৃষ্টি হলে, এমনকি শীতকালের একটা অংশ এখানে পানি থাকে, জলাবদ্ধতা থাকে। সামান্য বৃষ্টি হলে এখানে মানে একটা ধারণাতীত জলাবদ্ধতা হয়ে যায়, যার ফলে আমাদের এই উপজেলার সাথে যোগাযোগের যথেষ্ট সমস্যা হচ্ছে।
প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Vision নিয়ে। আছি লালপুর ইউনিয়ন পরিষদ, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ায়। কথা বলছিলাম উক্ত ইউনিয়নের সম্মানিত সচিব সাহেবের সাথে। লালপুর ইউনিয়নের বর্তমান একটি সমস্যা খুব প্রকট, সেটা হলো বিদ্যুতের সমস্যা। বিদ্যুৎ নিয়ে সর্বমহলে একটি চরম হয়রানির মধ্যে বর্তমানে দিন যাপন করছে, বসবাস করছে লালপুর ইউনিয়নের জনগণ। পাশাপাশি ইউনিয়ন পরিষদের প্রাসঙ্গিক যে কাজ আছে, জনগণের সাথে সরাসরি দেশের প্রান্তিক জনগণের সাথে সম্পৃক্ত যে কাজগুলো, এই কাজগুলো সারতে অনেক সমস্যা হচ্ছে। সংশ্লিষ্টদের দাবি, লোডশেডিং হলেও জাতীয় স্বার্থে আমরা সেটা মেনে নিতে বাধ্য বা মেনে নিতে আমরা রাজি আছি, কিন্তু যদি একটি শিডিউল থাকে, একটি রুটিন থাকে, তাহলে এটা আমাদের জন্য খুব ভালো হয়। এ ব্যাপারে ইউনিয়ন পরিষদের সচিব উনি ওনার কাছে লোকজন প্রতিনিয়ত এসে অভিযোগ করে, কোনো সমস্যা হলেই অভিযোগের স্থান চেয়ারম্যানের চাইতে সচিবের কাছেই বেশি আসে। ওনারাই গ্রামের প্রান্তিক জনগোষ্ঠীর সবচেয়ে সমস্যাগুলা ফেস করে থাকেন। এ ব্যাপারে আমরা ওনার একটু মতামত জানব।
ধন্যবাদ জনাব হাবিব ভাই, সম্মানিত সংবাদকর্মী বাঙালির একুশে। ধন্যবাদ গণমাধ্যম হিসেবে বাঙালি একুশের সুদীর্ঘ বিজয় সূচিত পথ, শুভ ভবিষ্যৎ পথযাত্রা কামনা করছি। তো এখানে যে বিষয়টা চলে আসছে, এটা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে বিদ্যুতের সমস্যাটা অনেক দেশেই প্রকট ফেস করছে। তবে অনেক দেশের তুলনায় আমরা মোটামুটি ভালো আছি বলতে হবে। বিদ্যুতের ব্যবস্থা পৃথিবীর আরও অনেক দেশে আরও অনেক জটিল অবস্থায় পৌঁছেছে। তবে আমাদের এখানে একটা দাবি বা সুপারিশ হলো, প্রার্থনা হলো এটাই যে বিদ্যুৎ যে লোডশেডিংটা হয় এটা আমরা মেনে নিতে হবে জাতীয় স্বার্থে, সকল সামগ্রিক স্বার্থে। তবে এটা আমাদের জন্য সবচেয়ে সুবিধা হয় যদি এটা একটা শিডিউল ভিত্তিক হয়, যে এতটা থেকে এতটা বিদ্যুৎ থাকবে না, এমুক উপজেলায় এতটা থেকে থাকবে না, অমুক উপজেলায় এতটা থেকে থাকবে না, এরকম উপজেলা ভিত্তিক যদি লোডশেডিংয়ের একটা টাইম নির্ধারিত হয়, একটা শিডিউল নির্ধারিত হয়, তাহলে সকল মানুষ এখানে ওই অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, এই ওই অনুযায়ী সতর্কতা বা কর্মপদ্ধতি, কর্মপন্থা নির্ধারণ করতে পারে। এইটা সুবিধা হয় আর কি। লোডশেডিংয়ের একটা শিডিউল, এটাই আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে বিদ্যুতের একটা টাইমিং যেন ইয়া করা হয়, লোডশেডিংয়ের যেন একটা টাইমিং ইয়া করা হয়, এই এই যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের এই লালপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এটাই আমাদের নিবেদন।
প্রিয় দর্শক, এখন যুগটা হলো অনলাইন ইন্টারনেটের। বিশেষ করে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রূপকল্প বাস্তবায়িত হচ্ছে, ডিজিটাল বাংলাদেশ গড়ার একটি অংশ হলো U D C, union digital centre. Union digital সেন্টারের সেন্টারের মাধ্যমে সচিব সাহেবগণ অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে থাকেন, যা বিদ্যুৎ ছাড়া একেবারেই অসম্ভব। তাই এই অতি প্রয়োজনীয় কাজগুলো সম্পাদনের জন্য বিদ্যুতের একান্ত প্রয়োজন। এই জন্য বিদ্যুৎ যদি একটি নিয়ম মাফিকভাবে একটি নির্দিষ্ট সময় সীমার মধ্যে যদি বিদ্যুৎ পাওয়া যায়, তাহলে সবাই, বিশেষ করে গ্রামের যে খেটে খাওয়া মানুষ, তারা সেই সেবাটুকু পাবে। এই হয়রানি থেকে অন্ততপক্ষে ইউনিয়ন পরিষদের সাথে সংশ্লিষ্টরা মুক্ত হবেন। এটাই এখন ইউনিয়ন পরিষদ সহ লালপুরবাসীর প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে বাঙালির একুশের ভিশনের পক্ষ থেকে।